আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমি আপনাদেরকে শিখাতে চাই ইয়া রাকীবু, ইয়া রাকীবু না, শব্দটা হবে ইয়া রাকীবু। এই ওজিফাটি 21 বার পড়ে চিনিতে অথবা মিশ্রিতে ফু দিলে কি হয়, এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি বিস্তারিত জানার জন্য আর এই দামে আমলটা সঠিকভাবে শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে, প্রথম পরামর্শ হচ্ছে আপনারা এই আমলটা করার জন্য বাজার থেকে 250 গ্রাম চিনি ক্রয় করে আনবেন। এরপরে অজু অবস্থায় ফজরের নামাজের পরে আমার দেখানো পদ্ধতিতে আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ধরে নিন আমি 250 গ্রাম চিনি ক্রয় করে নিয়ে আসছি আর এখন আপনাদেরকে আমলটা করে দেখাচ্ছি। আমাদের প্রথম কাজ হচ্ছে অজু না থাকলে আমরা অবশ্যই অজু করে আসব, জায়নামাজ বিছিয়ে জায়নামাজের উপরে বসে যাব। চিনির মুখটিটা অথবা বয়মের মুখটিটা আমরা খুলে নিব। যদি পলিথিনের ভিতরে থেকে থাকে পলিথিনের মুখ খুলে নিব অথবা ছাড়িয়ে নিব। এরপরে সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পড়ব। কোন ইস্তেগফার পড়ব আমি যেটা এখন পড়ে আপনাদেরকে শুনিয়ে দিব, আপনারা হুবহু এই তওবা ইস্তেগফারটি পড়ার চেষ্টা করবেন। যেমন আস্তাগফিরুল্লাহ, আমার সাথে সাথে বলেন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই তওবাটি তিনবার পড়বেন। এরপরে আমাদের কাজ হচ্ছে দুরূদ ইব্রাহিম পড়তে হবে। দুরূদ ইব্রাহিম কতবার পড়বেন? পরামর্শ থাকবে 7 বার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। নামাজের দুরূদ শরীফটি অবশ্যই 7 বার পড়বেন। এরপরে হাতের কর গুনে গুনে এই ওজিফাটি আমাদেরকে পড়তে হবে। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমত একবার বিসমিল্লাহ পড়বেন, এরপরে ওজিফাটি পড়া শুরু করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া রাকীবু, ইয়া রাকীবু। এখানে অনেকেই ওজিফাটি পড়তে ভুল করেন, যেমন ইয়া রাকীবু, এটা হচ্ছে বাংলা উচ্চারণ, এজন্য আপনাকে বিশুদ্ধ উচ্চারণেই পড়তে হবে। এজন্য পরামর্শ থাকবে যদি সম্ভব হয় আমার সাথে পড়ে শিখে নেওয়ার চেষ্টা করুন। ইয়া রাকীবু, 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 ইয়া রাকীবু।
এই নিয়মে 7বার হাতের কর গুনে গুনে ওজিফাটি পড়বেন। পড়া শেষ হয়ে যাওয়ার সাথে সাথে আমরা যে চিনি নিয়েছি ওই চিনির উপরে একটি ফু অথবা দম করে নেব। যেমন এরপরে আবার পড়ব বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া রাকীবু ইয়া রাকীবু ইয়া রাকীবু ইয়া রাকীবু। আবার অনেকে মনে করতে পারে যে হুজুর আপনি কি ইয়া রাকীবু? জি না, আমি ইয়া রাকীবু বলছি না, আমি বলছি ইয়া রাকীবু। আবার 7বার পড়বেন। পড়া শেষ হয়ে যাওয়ার সাথে সাথে ওই চিনির উপরে আরো একটি ফু অথবা দম করবেন। যেমন সর্বশেষ আবার 7বার পড়বেন, এরপরে চিনিতে আরো একটি ফু অথবা দম করে নেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, সর্বশেষ আমাদের কাজ হচ্ছে একবার দুরূদ ইব্রাহিম পড়তে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই নিয়মে দুরূদ ইব্রাহিম একবার পড়বেন আর সাথে সাথে ওই চিনির উপরে আরো দুইটি ফু অথবা দম করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, প্রথমত একটু কষ্ট করে আমরা এই আমলটা কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এখন আপনাদেরকে বলে দিব ইয়া রাকীবু এই ওজিফাটি 21 বার পড়ে চিনিতে ফু দিলে কি হয়, মিশ্রিতে ফু দিলে কি হয়, অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা হচ্ছে তাদের জন্য যাদের সারা শরীরে ঘাও পসরার সমস্যা আছে অথবা জখমের ফোড়ার সমস্যা আছে, মুখে বসন্ত পক্স জাতীয় রোগের সমস্যা আছে, ব্রণের সমস্যা আছে, আপনাদের জন্য এই আমলটা। আপনারা কষ্ট করে 250 গ্রাম চিনির উপরে এই আমলটা করবেন। আর প্রতিদিন সকালবেলায় বাসি পেটে কিছুটা চিনি চিবায়া খাওয়ার চেষ্টা করবেন। এরপরে যদি পানি খেতে মনে চায় আধা ঘন্টা 30 মিনিট পরে আপনি পানি খাইবেন, কোনো সমস্যা নেই। এই নিয়মে যতদিন পর্যন্ত চিনিটা না ফোরাবে ততদিন পর্যন্ত খেয়ে যাবেন ইনশাআল্লাহ। আশা রাখি আল্লাহ সুবহানাহু তাআলা চাহেন তো এই ছোট্ট বরকতময় পাওয়ারফুল ওজিফার ওসিলায় আল্লাহ সুবহানাহু তাআলা আপনার শরীর থেকে সকল প্রকার ঘাও, ফসলা, জখম, ফোড়া এবং আপনার মুখে যদি ঘা ফসলা হয়ে থাকে, বসন্তর মতো কিছু হয়ে থাকে, পক্সের মতো কিছু হয়ে থাকে, ফোড়া জাতীয় কিছু হয়ে থাকে, রব্বি কারিম আল্লাহ সুবহানাহু তাআলা এই আমলের ওসিলায় মাফ করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা আমলটা করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।